এটা ফুল ফাইবারের চাকাটা, এই চাকা দুই লেয়ারের, মানে ডাবল, মাত্র অনলি 5 কেজি ওজন হুইল চেয়ারটা। দেখেন আমি এক আঙুল ধরতেছি। আসসালামু ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম অনেক রকমের হুইলচেয়ার নিয়ে। এগুলো হচ্ছে ফাইবারের হুইলচেয়ার। হুইল চেয়ারগুলো বারবার আমি ব্লক করে কেন, কারণ অনেকে হুইল চেয়ারের প্রতি আইডিয়া কম থাকে সে কারণে। তো আজকে আমি কয়েকটা হুইলচেয়ার দেখাবো। এটা হচ্ছে তিনটা ক্যাটাগরি হুইলচেয়ার, তিনটাই ফাইবারের, আর একটা এক কোয়ালিটির। অনেকের ওয়েট বেশি থাকে, অনেকে ট্রাভেলিং করতে চান, অনেকে আবার বাসা বাড়িতে রাব ইউজ করতে চান। সেক্ষেত্রে তিন ক্যাটাগরি হুইলচেয়ার আজকে আমি নিয়ে আসলাম। ওই যেটা বসে আছে এটা হচ্ছে সেমি হুইলচেয়ার। এটা ওজন হচ্ছে মাত্র 5 কেজি ওজন। আমি সামনে নিয়ে দেখি হুইল চেয়ারটা, দেখেন কত ইজি, একটু কম টাকা দিয়ে চলে যায়। এটা চাকাটা দেখেন ফ্রেমটা, এটা হচ্ছে ফুল ফাইবারের হুইলচেয়ার। রুগীটা বসা আছে, রুগী ঘুমাবে, চাইলে রুগীকে এখান থেকে পাঞ্চ করলে চাইলে বিছনা শুয়ে পড়তে পারবে এভাবে, ঠিক আছে, বিছনা শুয়ে পড়তে পারবে। আবার এই হুইল চেয়ারটা দিয়ে দেখা গেছে এখানে হাতল ব্রেক আছে, চাইলে আমি ব্রেক করতে পারতেছি, এক জায়গা থেকে এক জায়গায় নিতে পারতেছি। এটা হচ্ছে ট্রাভেলিং হুইলচেয়ার। হজে যাইতে অনেক বাবা মা হজে যায়, হজেদের জন্য পারফেক্ট। তারপর দেখা গেছে এখানে হ্যান্ড ব্রেক দেওয়া আছে। আবার চাইলে এই প্যাডেলটাকে উপরে উঠানো যায়, উপরে উঠানো মানে ওর মন মতো করে পাটা লেবেল করতে পারবে। যখন শুয়ে থাকবে তখন এই প্যাডেলটা উপরে দিতে পারবে, পুরো একটা বেড হয়ে যায়। এবং এটা হুইল চেয়ারগুলোতে এখানে সাপোর্ট দেওয়া থাকবে, বেল সাপোর্ট। আর এটা হচ্ছে ফুল, মানে এটা হচ্ছে মাত্র অনলি 5 কেজি ওজন হুইল চেয়ারটা। দেখেন আমি এক আঙুল ধরতেছি, এটা মাত্র 5 কেজি ওজনের। আর এটা ফুল অ্যালুমিনিয়ামের, ভাঙবে না। অনেকে ভাববেন ওয়েট কম ভেঙে যেতে পারে, ভাঙবে না। এটা হচ্ছে ফুল মানে অ্যালুমিনিয়াম, ভিতর চারটা সাপোর্ট দেওয়া আছে, অ্যালুমিনিয়াম, যেভাবে ইচ্ছা উড়াতে পারবেন, লাগেজের মতো আপনি চাইলে লাগেজের মতো নিতে পারবেন। আবার এটা যদি চান, এটা আমি এটা হলো এটা কিচ্ছু হবে না, একবার সফট। আর এটা যদি বাস করতে চান সেক্ষেত্রে দেখেন একবার ফোল্ডিং করা যায়, লাগেজের মতো করে ফেলতে পারবেন। মানে এটা চাইলে আপনি হজে যাবেন, লাগেজের মতো বাস করে নিয়ে যেতে পারবেন। এই যে দেখা দেয়, এই যে দেখেন এটা একবার একটা লাগেজ, আপনি চাইলে এটা লাগেজের মতো করে নিয়ে যেতে পারবেন প্লেনে করে। তো এটা হচ্ছে ট্রাভেলিং হুইলচেয়ার। তো অনেকে চান যে কম ওয়েটের হুইলচেয়ার, যারা ট্রাভেলিং করেন তার জন্য এটা পারফেক্ট। আর এটা হালকা দেখে মনে করবেন এটা নর্মাল, নর্মাল না, এটা অনেক হেভি হুইলচেয়ার। তো যারা বাসা বাড়িতে ইউজ করবেন বা যারা ওই রুগীর জন্য ইউজ করবেন তার জন্য একটা হুইলচেয়ার আছে, এটা হচ্ছে রুগীদের জন্য। এটা ফুল ফাইবারের, ফুল ফাইবার হুইলচেয়ার। এটা ব্রেক সিস্টেম আছে, ব্রেকিং সিস্টেম। এটা ফুল ফাইবারের চাকাটা, এই চাকাগুলো ভাঙে না। এই হুইল চেয়ারগুলোর বিশেষত্ব হচ্ছে আপনার ওয়েট যদি 150 কেজি হয়ে থাকে সমস্যা নাই, এটা দিবে ইউজ করতে পারবেন। তারপর এখানে দেখেন এই যে সাপোর্ট দেওয়া আছে, এই হাতল সাপোর্ট দেওয়া আছে। রোগী বসা থাকলে রোগী বসা থাকলে রোগী পড়বে না। এই সাপোর্টটা দিয়ে অনেক বাচ্চা আছে, প্রতিবন্ধী বাচ্চা আছে, তার জন্য এটা পড়ার কোনো ভয় নাই। তো এটা আপনি ইজিলি ইউজ করতে পারবেন। আর এই হুইল চেয়ারগুলো আপনি নিজে ইউজ করতে পারতেছেন, যেগুলো নিজে নিজে আপনি ইউজ করতে পারছেন অনায়াসে এবং খুবই স্মুথ। আপনি এই আউটডোর আউটডোর যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, আপনি রাস্তায় বাইরে ভিতরে সবটাই ব্যবহার করতে পারবেন। আর চাকাগুলো খুবই স্মুথ এবং ফুল ফাইবার, আপনার চলতেছে যে কোনো প্রেশার লাগতেছে না, আর কোনো চাকাতে হাওয়া নাই। এগুলো হচ্ছে ফাইবারের চাকা, কোনো ক্ষয় নাই, এগুলো খুব হেভি লাইফ লাস্টিং হুইলচেয়ার। তো এটার আবার একটা জিনিস দেখাই, এই চাকাটা দেখেন, এই যে কাছে এনে দেখেন তাহলে বুঝতে পারবেন, মোটা চাকা, অনেক মোটা চাকা, যে কারণে আপনার ওয়েট ক্যাপাসিটি বেশি নিবে, অনেক মোটা। আর এখানে পাদানিটা হচ্ছে রিজনেবল, আপনি চাইলে এটা হোল্ডিং করে রাখতে পারবেন, এখান থেকে হ্যান্ড ব্রেক করতে পারবেন। আর এগুলো হচ্ছে ফোল্ডিং একবার ইজি, দেখেন আপনি চাইলে ফোল্ডিং করে রেখে দিতে পারবেন, বাসায় একটা কোনো রেখে দিতে পারবেন। তো এই দুইটা গেল। আর একটা আছে যারা হেভি ডিউটি চান, অনেক ওয়েট চান, আর এটা ডাবল, এটা সিঙ্গেল অপশন দেখলে আর এটা ডাবল অপশন। এই যে এটা দেখেন, এই যে এটা কালারটা অনেক সুন্দর, লাল মেরুন কালার করছে, দেখেন যদি দেখায় ঘুরে দেখায়, এই যে। আর এটা সিটটা যদি দেখেন খুবই সফট সিট, এখান থেকে চাইলে সিটটা খুলতে পারবেন। আর এখানে প্যানেলে আপনার প্যানেলটাও অনেক হেভি করা হয়েছে, এখানে দেখেন হচ্ছে হেভি, যত ওজনেরই হোক এটা আপনার ওয়েটটা নিবে। আর এখানে একটা সেফটি দেওয়া আছে, সেফটি। আর এখানে এ পাশে একটা ব্রেক আছে। অনেকে ভাবেন আমি হুইলচেয়ার ব্লক কেন করি, আর হুইল চেয়ারগুলো সবাই সবসময় কিনেন না, যারা কিনেন তারা বিপদে পড়ে কিনেন। এই জন্য আমরা চেষ্টা করি আপনি ভালো মানের দেখে শুনে হুইলচেয়ার কিনুন, এই জন্য আমাদের ব্লগটা করা। আর এটাও ফুল ফাইবারের, এখানে একটা ব্রেক সিস্টেম করা আছে। আর পিছন যদি দেখাই, এটা আবার দুই লেয়ারের, মানে ডাবল সাপোর্ট। এখানে একটা দেখেন সাপোর্ট, অন্য ইয়েতে থাকে না, এই ফোল্ডিং করার জন্য এই সাপোর্টটা দেওয়া আছে এখানে এক্সট্রা। আর এগুলো হচ্ছে হাইড্রোলিকের মাধ্যমে আপনার এই ব্রেকটা কন্ট্রোলিং করে। আর এটার একটা এক্সট্রা মোটর চাকা দেওয়া আছে। তো এটা হচ্ছে যারা হেভি ডিউটির জন্য চান, অনেক ওজন যারা রোগী থাকে তার জন্য পারফেক্ট। তো আমি এটুকুই বলবো, আমার ব্লগ থেকে যারা আসবেন অবশ্যই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনেকের বাবা মা অসুস্থ থাকে, ছেলের অসহায় হয়ে থাকেন, আপনারা নিশ্চিন্তে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Maulana Bhasan hockey stadium sports house, 27-এ Sports house. তো আমার স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিয়ে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, আর শোরুম ভিজিট করতে পারেন। আর শোরুম ভিজিট করলে আপনি অবশ্যই ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। আর আমরা নিজস্ব ইম্পোর্টার, তো আমরা এই কাস্টমার প্রাইসে দিয়ে থাকি। আপনারা স্ক্রিনশট দিয়ে যে যে নিতে যাচ্ছেন আমাকে প্রশ্ন হলে আমি আপনাকে বিস্তারিত বলে দিব। তো ভিডিও বড় হতে যাচ্ছে, আজকে তিনটা প্রোডাক্ট দেখাইলাম, তিনটেই ফাইবারের। আপনার কোনটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাকে নক করবেন, আমি আপনাকে উত্তর দিব। তো আজকের মধ্যে এইটুকু, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।